আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওতে আবার আপনাদের স্বাগত। আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব এক্সামের মধ্যে আপনাকে মোটর নিয়ে কীরকম কোয়েশ্চেন করতে পারে। ঠিক আছে, প্রথমে আপনাকে কী করতে হবে, কুরভোনাটা ওপেন করতে হবে। এখানে একটা pulsante আছে, ওকে। এরপরে এখানে একটা সুইচ আছে। এটা হচ্ছে মোটর। ওকে, খুব শর্টকাট একটা বিষয়। মোটরের মধ্যে আপনার প্রশ্ন করার প্রবণতা হচ্ছে দুইটা, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে ব্যাটারি সম্পর্কে। একটা গাড়ির মধ্যে লিকুইড থাকে চার প্রকার, দুই প্রকার হচ্ছে ওলিও, দুই প্রকার হচ্ছে আকুয়া। ওলিওগুলো কী কী দেখেন, এটা হচ্ছে olio del motore, এটা তুলে ফেলবেন, ভিতরে olio del motore। এর কাজ হচ্ছে lubrificante col motore, মোটরটাকে সচল রাখা। এক, এটার এসপি হচ্ছে rosso। এরপর আছে ব্রেক অয়েল, যেটাকে olio di freni বলে। ওকে, এটার বাস্কেটটা হচ্ছে trasparente এবং এসপি হচ্ছে rosso, দুইটা। এটা হচ্ছে ওলিও। এরপর হচ্ছে আপনার আকুয়া। ওকে, এটা হচ্ছে acqua di tricristallo, ঠিক আছে? এটার কাজ হচ্ছে অনলি ফর মানে সামনে যে গ্লাসটা আছে, গ্লাসটা পরিষ্কার করা, এটার কোনো এসপিএ নাই। এরপর হচ্ছে acqua di radiatore, ওকে, যেটাকে raffreddamento বলে। ওকে, এটার বাস্কেটটা হচ্ছে trasparente, SP হচ্ছে rosso, ঠিক আছে? এরপর আর একটা কোয়েশ্চেন করার সম্ভাবনা খুব বেশি, সেটা হচ্ছে ব্যাটারি নিয়ে। আপনার ব্যাটারির এসপি হচ্ছে rosso এবং আরেকটা বিষয় হচ্ছে অন্যান্য এসপিএগুলো যখন জ্বলে থাকবে তখন গাড়ি আপনার বন্ধ করে দিতে হবে, কিন্তু আপনি যখন ব্যাটারির এসপিএ যখন জ্বলে উঠবে তখন আপনি গাড়ি বন্ধ করবেন না। আপনি চেষ্টা করবেন মানে আপনার গন্তব্য মানে পৌঁছার জন্য। এটা তখন আপনাকে এক্সামে প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি, যদি ব্যাটারি স্পিড যদি জ্বলে ওঠে আপনি কী করবেন, আপনার করণীয় কী, cosa deve fare? তখন আপনাকে বলতে হবে è possibile di viva suo indirizzo, মানে আপনার পজিশনে বা আপনি আপনার সেম জোনে চলে যাওয়ার জন্য ট্রাই করবেন। কারণ আপনি যখন স্টার্ট যখন বন্ধ করে দেবেন তখন কিন্তু আপনার গাড়িটা আর স্টার্ট হবে না, কারণ স্টার্ট হওয়ার মূল চালিকা শক্তি হচ্ছে ব্যাটারি। যখন এসপিএ যখন জ্বলে উঠবে তার মানে হচ্ছে ব্যাটারিটা চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে না মানে হচ্ছে ব্যাটারি চার্জ হচ্ছে না। এই দুইটা বিষয়। আরেকটা হচ্ছে এখানে একটা রাস্তা আছে, এটা হচ্ছে মোবিল চেক করা। হ্যাঁ, সচরাচর এটা প্রশ্ন করে না, তারপরেও আপনারা জেনে রাখবেন। যদি বলে মোবিল কীভাবে কন্ট্রোল করবেন কম্পোস্ট কন্ট্রোলারে olio di motore, তখন আপনি এখানে দেখেন, এখানে মিনিমাম উপর দাগটা হচ্ছে ম্যাক্সিমাম, নিচের দাগটা হচ্ছে মিনিমাম, ঠিক আছে? মিনিমাম যদি নিচে চলে যায় তখন আপনি এখানে কারে কারে করে দেবেন। আপনার গাড়িতে কী মোবিল আপনি প্রবেশ করবেন সেটা autoricambio অথবা মেকানিকের কাছ থেকে জেনে নেবেন। এই সিম্পল কতটুকু প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি। আশা করি ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।